ভারতে সাইকেল শিল্পের পথিকৃৎ এক বাঙালি, নাম সুধীর কুমার সেন। উনিশশো বাহান্ন সালে ভারতের প্রথম সাইকেল কারখানা স্থাপিত হয় আসানসোলের কন্যাপুরে। এককালে এই সাইকেল কারখানা ছিল এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম। কারখানার নাম সাইকেল কর্পোরেশন অফ ইন্ডিয়া। কারখানাটি বন্ধ হয়ে গিয়েছে তাও প্রায় কুড়ি বছর হলো। একে একে যন্ত্রাংশ সরল, ভাঙল পাঁচিল, গোটা এলাকাটা পরিণত হল সমাজ বিরোধীদের আড্ডায়। এরপরেই এক নতুন উদ্যোগ।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সাইকেল কারখানা বলে পরিচিত এই সাইকেল কারখানা, যা প্রায় কুড়ি বছর আগে বন্ধ হয়ে গেছে। একটা দেয়াল পর্যন্ত নেই, নেই কোনো চিহ্ন। কিন্তু এই কারখানার এলাকায় যে আবাসগুলো রয়েছে সেখানে ছিল সংস্কৃতির পীঠস্থান, এবং কারখানা বন্ধ হওয়ার পর থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল সংস্কৃতি এবং ভাবাবেগ এই পীঠস্থান থেকে। আর তাকেই আবার নতুন করে তৈরি করার জন্যে দীর্ঘদিন ধরে এই এলাকার মেয়েরা, মহিলারা চেষ্টা শুরু করেছে, এবং শুধু চেষ্টাই না, আজ তা অস্থায়ী বৃন্দাবনে পরিণত হয়েছে।
সমাজ বিরোধীদের দৌরাত্ম্য বন্ধ করতে সেন্ট্রালের সংস্কৃতি মনস্ক বাসিন্দারা প্রয়াস শুরু করেন। তৈরি করা হয় অস্থায়ী বৃন্দাবন। নিয়ম মেনে কলস যাত্রা কিংবা মাথায় গীতা নিয়ে মহিলা পুরুষেরা এলাকা প্রদক্ষিণ করেন। ভাগবত কথা বা চৈতন্য মহাপ্রভুর কথা পাঠের মধ্য দিয়ে এলাকায় ছড়িয়ে দেওয়া হয় শান্তির বার্তা।
এখানে এটা শুনতে মানে একটা তো আনন্দ আছে, তারপর এটা থেকে আমরা অনেক কিছু শিখতেও পারি, অনেক কিছু সম্বন্ধে জ্ঞানও পেতে পারি।
প্রত্যেক বছরই খুব ভালোভাবেই দেখি, মানে এখানকার ব্যবস্থাপনা এত ভালো, কোনো প্রবলেম, কোনো ঝামেলা, কোনো কিছুই হয় না। আর খুব শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রামটা প্রত্যেকটা দিনই শেষ করা হয়।
আবারও সংস্কৃতির আবহ ছড়িয়ে পড়েছে এলাকায়। আবারও ভগবত পাঠে মুখরিত হচ্ছে আকাশ বাতাস। সেন্ট্রালের এই পরিবর্তনে খুশির হাওয়া এলাকা জুড়ে।
এবছর তো আগের বছরের থেকে অনেক বড় হয়েছে, আগামী দিনেও কিন্তু স্বপ্ন দেখছে শুধু সেন্ট্রালে নয়, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়খণ্ড, বিহার থেকে শুরু করে কলকাতা পর্যন্ত সমস্ত ভক্তরাই। এখন দেখার আরও ভবিষ্যতে কি হয়। আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, Calcutta news.